ভ্যালেন্টাইন উইক ঘিরে জেলায় জমে উঠেছে গোলাপের বাজার। প্রেমের সপ্তাহের শুরুতেই ফুলের দোকানগুলিতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে রেড রোজের চাহিদা তুঙ্গে। সকাল থেকেই বিভিন্ন ফুলের স্টলে দেখা যাচ্ছে তরুণ তরুণীদের ভিড়। বিক্রেতাদের দাবি, গত বছরের তুলনায় এ বছর গোলাপের দাম কিছুটা বাড়লেও চাহিদায় কোনো ভাটা পড়েনি। অনেকেই আগেভাগেই প্রিয়জনের জন্য গোলাপ কিনে রাখছেন, ফলে শহরের বাজারে উৎসবের আবহ স্পষ্ট। ভ্যালেন্টাইন উইককে ঘিরে গোলাপ বিক্রিকে কেন্দ্র করে ব্যবসায়ীদের মুখেও ফুটেছে সন্তোষের।
হ্যাঁ।